শুভ সকাল বন্ধুরা, আজকে তোমাদের সামনে একটু অন্যরকমভাবেই আসলাম। একদম সকাল সকাল ঝাঁটা বাড়ুন নিয়ে চলে আসলাম। মেয়েদের তো এটাই কাজ, তাই না বলো? এটা ছাড়া আর কী বা নিয়ে আসবো তোমাদের সামনে। ওই রুমটা আমার ঝাড় দিয়ে পরিষ্কার করা হয়ে গেল। তারপরে চলে আসলাম যে রুমে এখন আমরা শুয়ে থাকি রাতের বেলায়। তো এই দেখো, এসেই কিন্তু পর্দাগুলো খুলতে শুরু করে দিয়েছি। আর এই ঘরে না কাচের জানলা বলে প্রচণ্ড পরিমাণে রোদ ঢোকে, এত রোদ ঢোকে যে শোয়াই যায় না, প্রচণ্ড গরম। তো সেই কারণে আমরা কিন্তু পর্দাগুলো লাগালাম, তোমাদের তো বললাম কিছুদিন আগে। আর এই ঘরের বেডশিটটা মানে বিছানার চাদরটা আজকে চেঞ্জ করব। তো অনেক দিন হলো চেঞ্জ করা হয়নি, তো আজকে হচ্ছে চেঞ্জ করব। অনেক দিন না, এখন ধরো যেহেতু বাবুর অপারেশনটা হয়েছে, একদিন দুদিন পর পরই আমি আর কি চাদর ধুয়ে দিই। আর এই সাদা চাদরটা আজকে হচ্ছে পেতে দিলাম। তো এখন এই বাবুর কারণে একটু আমার কাজও বেড়ে গেছে। তো যাই হোক, কাজ বাড়লে বাড়ুক, ছেলে তো আমার ভালো সুস্থ হয়ে যাক, এটাই আমি চাইবো। তো এবারে বিছানার চাদর পাতা হয়ে গেছে, এবারে এই রুমটা কিন্তু আমি ঝেড়ে নিচ্ছি। আর জানলাগুলো একটু ঝুলঝুল হয়েছে, তো সেটাও আর কি মুছে নিলাম। তো চলো ঝাড় দিয়ে নিই। তো এই দেখো চলে আসলাম একদম রান্নাঘরে বাসন মাজতে। গতকাল রাতে এত গরম করছিল, গরমের কারণে আমি কিন্তু বাসন মাজতে পারিনি। আর আমার না অনেক বছরের পুরনো রোগ আবার ধরা পড়েছে। বিয়ের আগে অতিরিক্ত হতো ঘামাচি, বিয়ের পরে কিন্তু আর হতো না। আবার এই বছরে এত গরম, ঘামাচি হয়নি, কিন্তু গলাগুলো কেমন একটা কেটে কেটে গেছে।
তো বন্ধুরা সকাল থেকে দেখতে পেলে সমস্ত কাজ বাজ কমপ্লিট। আর এখন বরমশাই চা করে নিয়ে এসছে, এখন হচ্ছে চা খাবো। চা খেয়ে যাব হচ্ছে রান্নাঘরে, রান্না করব। তো আজকে তো শনিবার, কি রান্না করবো না করবো এখনো জানি না, নিরামিষ রান্না একটু তো ঝামেলা। তো দেখা যাক কি রান্না করি। আর আজকে হচ্ছে ননদরা বাড়ি চলে যাবে। আর এদিকে বাবু আজকে অনেকটাই ভালো আছে, আর এখন ব্যথা ট্যাথা কিছু বলছে না, আর জ্বরটাও ঠিক হয়ে গেছে। তো বাবু এখন চা খাচ্ছে, একটু একটু বসতেও পারছে। তো তোমাদের তো দেখাতেও পারবো না, বাবু তার মানে চিৎকার করবে। তো যাই হোক বাবুকে আর দেখালাম না। তো এখন চাটা খেয়ে নিই, তারপরে আবার আসছে। আর ওদিকে পুচকুটা কান্না করছে কেন জানি না। তো দেখি চাটা খেয়ে বাইরে বেরাবো। আর ওদের দুই ভাই বোনের সবসময় মারামারি লেগেই থাকে। তো যাই হোক চলো এখন চাটা খেয়ে নিই, তারপরে রান্নাঘরে যাব। আর এই পাতলা পাতলা বিস্কুট তো একসঙ্গে দুটো করে ভিজিয়ে খেতে ভালো লাগছে, ছোটবেলায় যেরকম আর কি খেতাম।
চাটা খেয়ে চলে আসলাম রান্নাঘরে। আর এই ডামের মধ্যে থাকে আমার চাল, চাল নিয়ে নিলাম। আর এই দেখো আমি একদম হাঁড়িতে করে চাল নিয়ে কিন্তু চালটা ধুয়ে দিই। তো এখন হচ্ছে ভাত বসাবো। আর এই দেখো চালটা আমি কিন্তু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর চালটা কিন্তু 3-4 বার করে ধুয়ে নেব। সবটা তো আর তোমাদের সাথে শেয়ার করা যায় না, যেটুকু আর কি করা যায়। আর এই দেখো চাল ধোয়া কমপ্লিট। এবার আমি যে জলে রান্না করি সেই জলটা চালের ভিতর দিয়ে দিলাম। তো এবারে আমি ভাতটাও বসিয়ে দিলাম। তো আমি ভাতটা বসিয়ে দিয়ে তারপরে ঠিক করব আজকে কি রান্না করব। আর নিরামিষ যেহেতু একটু তো ভাবনা চিন্তা করেই রান্না করতে হবে। আমি কিন্তু এই দেখো আদা ছাড়িয়ে নিয়েছি, এখানে আলু কেটে নিয়েছি চৌকো চৌকো করে। আর এই দেখো এখানে আমি আগের দিনকার রাতে কিন্তু শুতে যাওয়ার আগে হচ্ছে ছোলার ডাল ভিজিয়ে রেখেছি। তার মানে তোমরা বুঝতে পারছো একটু একটু যে কি রান্না করব। এই দেখো কাঁচা কলা নিয়ে চলে এসছে, কাঁচা কলার কোপ্তাকারি করব। আর এই দেখো কাঁচা কলাটা এখন জলে কড়াইয়ের মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব। যেহেতু কাঁচা কলাটা ছিল না, থাকলে হয়তো ভাত রান্নার সময়ই আর কি আমি ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ করে নিতে পারতাম। তো সেই কারণে হচ্ছে আমি এরকমভাবেই আজকে কাঁচা কলাটা সিদ্ধ করছি। আর এদিকে দেখো আমার ভাতও কিন্তু হয়ে এসছে, ভাতটা নামাবো। আর এই দেখো আমার কাঁচা কলাগুলো সিদ্ধ করা হয়ে গেছে। তো এবার আমি খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো খোসাগুলো ছাড়িয়ে নিই এক এক করে। আর প্রচণ্ড গরম, ওই জলের মধ্যে রেখেই আর কি ছাড়াচ্ছি। আর এদিকে ডালটাও পেস্ট করা হয়ে গেছে। তো তার মধ্যে আমি কাঁচা কলাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মাখিয়ে নেব কাঁচা কলা আর হচ্ছে এই ছোলার ডাল বাটার সাথে। তো গরমের জন্য আমি কিন্তু ভালো করে মাখাতেও পারছি না। তারপরে দিয়ে দিলাম আদা জিরা বাটা আর দিলাম লঙ্কার গুঁড়ো। তো আমি এটা ফার্স্ট টাইম রান্না করছি, যেরকম পারছি সেরকমই তোমাদের সাথে শেয়ার করছি। তো ধনে গুঁড়োও দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা আর লবণ হলুদ। এই দেখো, আর দিয়ে দিলাম হচ্ছে বেসন। দিয়ে এবার এগুলো হচ্ছে আমি সব কিছু ভালো করে মাখিয়ে নেব। তো এই দেখো লবণ হলুদ একদম লাস্টে দিয়েছি। এদিকে আমি গ্যাসটাও ধরিয়ে দিলাম, আর কড়াইটাও ভালো করে পরিষ্কার করে ধুয়ে বসিয়ে দিয়েছি। ওদিকে কড়াই গরম হচ্ছে, আর এদিকে কিন্তু আমি খুব সুন্দর করে সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। যত মাখাবো তত কিন্তু কোপ্তাগুলো খেতে টেস্ট হবে। এই দেখো কড়াই গরম হয়ে গেছে, আর দিয়ে দিলাম তেল। আর কাঁচা কলা সিদ্ধ করেছি বলে কড়াইয়ের চারি সাইডে কাঁচা কলার কষগুলো আর কি লেগে গেছে। আর এই দেখো আমি এইভাবে করে গোল গোল করে কিন্তু কোপ্তাগুলো করছি। এই দেখো তেল গরম হয়ে গেছে, আর একটা একটা করে আর কি ছেড়ে দিচ্ছি। তোমাদের যেরকম সেরকমভাবে ইচ্ছা করতে পারবে গোল চ্যাপটা।
এই দেখো আমি কিন্তু অনেকগুলোই কোপ্তা করে নিয়েছি, আরও কিছুটা আমার ওই ছোলার ডাল কলা মাখা আছে, ওগুলো কিন্তু করব হচ্ছে খাওয়ার জন্য। আর এগুলো আমি দেখো এখন লাল লাল করে হচ্ছে ভেজে নিলাম। তো এই দেখো এইগুলো হচ্ছে পাতলা পাতলা করে চ্যাপটা চ্যাপটা করে করেছি, এগুলো ভাতের সাথে আর কি ভাজা খাবো। তো এই দেখো এগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই যেন ওকে পাশ থেকে বলছে কি যে রান্না করছো, খেতে পারবো তো, ভালো হবে তো, এই করছে। তো এই দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। তো আলুগুলো প্রথমে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। তো এই দেখো আলুগুলো কিন্তু আমার লাল লাল করে ভাজা কমপ্লিট। আর এই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা আর জিরা ফোড়ন। আর এই দেখো এখানে দিয়ে দিয়েছি আদা জিরা বাটা, ধনে গুঁড়ো আর হচ্ছে টমেটো সস, যেহেতু টমেটো ছিল না তো সেই কারণে সস দিয়ে দিয়েছি। এবার হচ্ছে আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম লবণ আর হলুদ। তো আগে হলুদ দিয়েছি, তারপরে কিন্তু লবণটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম মশলার বাটি ধোয়া জল। তো ওটা না দিলে রান্না মনে হয় অসম্পূর্ণ। তো আরও কিছুক্ষণ ভালো করে আমি মশলাটা কষিয়ে নিয়ে এবার আমি দিয়ে দিলাম আলুগুলো ভেজে রাখা। তো আলু দিয়ে আরও কিছুক্ষণ আমি হচ্ছে কষিয়ে নেব তরকারিটা। আর এটাকে এখানে বার করেছে কুমড়োর ডগা। তো আজকে কিন্তু একটুকুই আমার রান্না হবে। তো এই দেখো আলু দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম। তো জল তো দিয়ে দিলাম, এবার ঢাকাও দিয়ে দিলাম। এই দেখো ঢাকাটা খুলে দেখছি যে কতক্ষণ আমার রান্নাটা হলো। তো এই দেখো আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে এসছে। এবার আমি দিয়ে দেব কাঁচা কলার কোপ্তাগুলো। তো কোপ্তাগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ ঢেকে রাখবো যাতে কোপ্তাগুলোর ভিতরে ভালো করে ঝোলটা আর কি ঢুকে। তো এখানে আমি নিচে বসে শাকটা কেটে নিয়েছি, আর তোমাদের দাদাভাই কিন্তু শাকটা ধুয়ে এনেও দিয়েছে। এবারে হচ্ছে শাকটা রান্না করার জন্য আমি কিন্তু ডাল পেস্ট করব। এটা হচ্ছে মটরের ডাল। আর নিরামিষ দিন আমরা মটরের ডাল দিয়ে করি, আর আমিষ দিনে কিন্তু মুসুরির ডাল দিয়ে করি। আর এদিকে দেখো আমার তরকারি কিন্তু হয়ে গেছে। এবার আমি তরকারিটা নামাবো। তো চলো, মনে হচ্ছে যেন মিষ্টির ঝোল। নামানোর আগে দিয়ে দিলাম একটু গরম মশলা। আর নিরামিষ তরকারিটা একটু গরম মশলা দিলে তো বেশ ভালোই লাগে। আর এদিকে দেখেছো আমার ননদরা রেডি হয়ে গেছে, বাড়ি যাবে। আর পুচকুটার মনে কত আনন্দ দেখেছো বাড়ি যাওয়ার জন্য, আগে আগেই বেরিয়ে যাচ্ছে। ওর মা থেকে যাচ্ছে আর ও কিন্তু চলে যাচ্ছে। আর ওদেরকে রাখতে যাচ্ছে কে বলো তো? ভাই, মানে আমার দেওর। তো ও যাবে চোখের ডাক্তার দেখাতে, সেই কারণে ওদেরকে আর কি ঘাটে নামিয়ে দেবে। তো কত ব্যাগপত্র হয়েছে। আর পুচকুটা দেখেছো গাড়িতে উঠেও চুপচাপ না, ওরা খুঁটিনাটি খুঁটিনাটি একটা করবে। তো এই দেখো এরা চলে গেল। আর বাড়ি থেকে কেউ গেলে মনটা খারাপ হয়, ননদ কত হাসি আর ননদের মেয়েও তাই। তো যাই হোক চলো, এখানে মা দাঁড়িয়ে আছে, ওখানে আমিও দাঁড়িয়েছিলাম। তো আমি যেহেতু রান্না করছি সেই কারণে আমি কিন্তু আগেই ওদেরকে দেখে চলে গেছিলাম। তো চলো এবারে বাড়ির ভেতরে যাওয়া যাক। এই দেখো কোপ্তাকারি রান্না আমার কমপ্লিট। আর এদিকে দেখেছো তোমাদের সাথে তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তো শাকটা শেয়ার করা হয়নি, তো শাকটাও কিন্তু আমার হয়ে এসছে। তো এবার হচ্ছে শাকটা নামাবো, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করব।
খাওয়া দাওয়া কমপ্লিট, রান্না বান্না। ননদ তো বাড়ি চলে গেল দেখতেই পেলা। তো খেতে বললাম, ভাত খেলো না, তো মার কাছে লুচি টুচি খেয়ে মনে হয় চলে গেল, আমি ঠিক দেখিনি, রান্না করতে ব্যস্ত ছিলাম। তো আজকে তোমাদের দাদাভাই কিছু বলবে। আর আজকে নিরামিষ রান্না তো জানোই
হ্যাঁ, নিরামিষ রান্না খুব ভালো হয়েছে, কিন্তু আরও প্রশংসা শোনার জন্য ব্যস্ত হয়ে আছে, মানে প্রশংসা করবো তাই জন্য হা করে আছে। তো আগে যেটা বলি সেটা হচ্ছে,
না, না তোমরা শোনো, তোমরা এর আগে শনিবারে না সোমবারেও বলেছে নিরামিষ রান্না আমি নাকি করতে পারি না, তো আজকে একটু নতুন নতুন চেষ্টা করলাম রান্না করার।
যেহেতু এই কুমড়ো শাকটা আমার খুব প্রিয়, আর আজকে নিরামিষ হয়েছিল, মানে কুমড়ো শাক দুরকমভাবে খাওয়া যায়, নিরামিষ আর আমিষ।
তো
তো নিরামিষটা একটা সুন্দর স্মেল পাওয়া যায়, খেতে ভালো লাগলো খেতে। আর তার সঙ্গে কাঁচা কলার কোপ্তা কারি না কী করেছিল একটা, যাই হোক, তো সেটা খেলাম, হয়েছে, ভালোই হয়েছে, খারাপ না, যাই হোক, নিজে প্রথম করলো তো ভালোই হয়েছে।
হ্যাঁ, কাঁচা কলার কোপ্তা কারি। তো যাই হোক, হ্যাঁ ফার্স্ট টাইম করলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। এখানে আমার অনেক বড় বড় রান্নার দিদি ভাইরা আছে, তারা খুব সুন্দর রান্না করে, কিন্তু হ্যাঁ সব খুব সুন্দর রান্না করে, তাদের মতন তারা আমি অত ভালো রান্না করতে পারিনি, তো যেরকম পেরেছি চেষ্টা করেছি, কিন্তু প্রথমবারে খুব সাকসেস হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে।
অনেকে চেষ্টা করেছে। যাক বন্ধুরা, আর ভিডিওটা
তো ফার্স্ট টাইম কিছু করলে ভালো লাগলে সেটা নিজের তো আনন্দ হবে, তাই না? আর মেয়েদের হচ্ছে কাজই মেন হচ্ছে রান্না করা, সে রান্নাটা যদি ভালো করতে পারি তাহলে সব থেকে বেশি শান্তি।
ঠিক আছে।
তো যাই হোক বন্ধুরা, আজকে যেহেতু রান্নার রেসিপিটা শেয়ার করলাম, তো সেই কারণে আর ভিডিওটা তো অনেকটাই বড় হয়ে গেছে, তো আর ভিডিওটা বেশি বড় করলাম না।
আর বন্ধুরা, আমার ছাদ বাগানে প্রচুর ফুল ফুটেছে অ্যাডেনিয়াম, পরে শেয়ার করবো, আজকে করলাম না।
কালকে, হ্যাঁ কাল
আজকে পর্যন্ত থাকলো ভিডিওটা। তো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে।
নতুন সকালে। Tata, bye.